আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু স্পেশাল স্পেশাল স্পেশাল। আপনারা জানেন কি কারণে স্পেশাল? সামনে কিন্তু পূজা আসতেছে, পূজা উপলক্ষে কিন্তু একে শু পয়েন্ট দিচ্ছে বিশেষ মূল্য ছাড়। সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঢাকা শহর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি যেটাকে বলা চলে, নতুন নতুন প্রোডাক্ট পেতে একে শু পয়েন্টে আপনারা চলে আসতে পারেন। আর আমার পাশে যে দেখতে পাচ্ছেন সঞ্জু, চেষ্টা করে সব সময় কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। অনেক সময় দেখা যাচ্ছে আপনার বাজেট কম, কিন্তু এই শপে আসলে আপনারা কম বাজেটের ভিতরে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি শুগুলো নিতে পারবেন। পার্টি শু বলেন, যে কোনো শু, এই যে এখন আপনারা বর্ষাকাল বলেন, অত্যন্ত চমৎকার চমৎকার শু পেতে হলে আপনারা চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেন এমনকি পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন। আমরা কিন্তু সঞ্জুর কাছ থেকে এই সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টু তে একে শু পয়েন্ট থার্টি সিক্স নাম্বার দোকান, ঠিক আছে?
তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে কিন্তু নাম বলবেন যে আমি এফআর ব্লগস রিভিউ থেকে কল করছি শওকত ভাই, স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সবটি কিন্তু আসলেই বিশ্বস্ত, চেষ্টা করে আসলে সবসময়।
বিশ্বস্ত, সুন্দর সুন্দর product দেওয়ার জন্য।
আর কুরিয়ার মাধ্যমে যেটা বলছিলাম, যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, তাদের জন্য home delivery, all Bangladesh home delivery. ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে। আর যেহেতু আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ না হয়, আপনি রিটার্ন করার ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করতে পারবেন বা রিটার্ন করতে পারবেন।
মানে এক্সচেঞ্জ মানে চেঞ্জ করার সুবিধা থাকবে, এবং কি আপনারা বিদেশ থেকেও অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ
চাইলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ।
সামনে কিন্তু পুজো, তো ভিউয়ার্স আমরা কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো ভিউয়ার্স, আজকে আমরা এখান থেকে শুরু করব, কারণ আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকে পূজার জন্য। থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, thirty Thirty percent discount.
মানে up to thirty percent. বলেন কি,
হ্যাঁ, ফার্স্ট অফ অল যেটা আমি দেখাবো, আপনি দেখেন প্রোডাক্ট দুইটা দেখেন কত মারাত্মক লেভেলের দুইটা প্রোডাক্ট। সো হ্যাঁ হ্যাঁ, এটা রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ, ঠিক আছে।
ওয়াও, অস্থির কালেকশন ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
কালারটা দেখেন কত জোস কালার। আর এটার আজকে প্রাইস থাকবো অনলি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
কালারটা কিন্তু আসলে হেভি জোস, মাত্র চোদ্দশো। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার শু, ফ্যাশনেবলের ভিতরে,
হ্যাঁ, এটা অন্যান্য পেজ থেকে যদি নেন এটার প্রাইস নেবে দুই হাজার টাকা বা আঠারোশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। আবার বলতে হ্যাঁ, আমি একটা উদাহরণ দিই, আবার বলতে পারেন প্রোডাক্টটা লোকাল প্রোডাক্ট।
মাত্র চোদ্দশো। না,
সো আগে দেখেন, এই যে এটার ভিতরে নাইক লেখা আছে, ভিতরে পর্যন্ত নাইক লেখা আছে।
নাইক লেখা, জি নাইক লেখা,
হ্যাঁ, এখানে নাইক লেখা আছে, ইনসোলে তো আপনারা দেখে শুনে নেবেন, প্রোডাক্ট কিন্তু অনেক ধরনের হয়। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো।
তারপর হ্যাঁ যাচাই করে নিতে পারবেন।
মানে প্রোডাক্ট কেনার আগে যাচাই করে নিতে পারবে। জি, তারপর
তারপর এখানে লোনাইকের অনেক কালেকশন চলে আসছে, পূজার উপলক্ষে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
ও
সো লোনাইকটা দেখেন, এই যে দুইটা কালার আপাতত স্টক আছে, দুইটা, এই আর একটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
লোনি
দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আজকের জন্য এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্স, যেই জুতাটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে দেখেও নিতে পারবেন এবং কি অর্ডার কনফার্ম বুকিং করতে পারবেন।
হ্যাঁ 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 অনলি ষোলোশো টাকা আজকের জন্য, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
মাত্র ষোলোশো। তারপর
তারপর দেখাবো আমি হাইনাইকের কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল আমি ডিওরের প্রোডাক্ট দুইটা দেখাই।
ডিওর, এটা তো অত্যন্ত মোস্ট পপুলার,
এই প্রোডাক্ট দুইটা খুবই জনপ্রিয় এবং খুবই বেস্ট মোস্ট একটা পপুলার জুতা। পিছনে ডিওর খোদাই করা আছে, হ্যাঁ ঠিক আছে, এটা ফুল অথেন্টিক, আপনার যা কিছু থাকে সবগুলো এটার সাথে আছে, প্রিমিয়াম বক্স আছে।
ডিওর লেখা,
তো এগুলার প্রাইস আজকের জন্য হাইনেকের প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, লোনাইকের প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো,
ডিওরের প্রোডাক্ট তো অনেকে চিনেন, হ্যাঁ এটার সাথে এই যে একটা জর্ডানের একটা লোগো পেয়ে যাবেন।
আঠারোশো একুশশো,
সো এটা হাইনেকের প্রাইস থাকবে অনলি একুশশো আর এটা অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো। তারপর
তারপরে হাইনেকের আরো অনেকগুলা কালেকশন আছে, তার আগে একটা এক্সট্রা প্রোডাক্ট আছে একটা, যেটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ওয়াও, এক্সট্রা না প্রিমিয়াম ভাই, কালারটা কিন্তু আসলে সেরকম অস্থির কালেকশন।
সো এটা এটা আমি একটা আনবক্সিং করে দেখাই, দেখেন একটা আনবক্সিং করে দেখাই আমি। আসেন, এই যে ফার্স্টে যেটা পাবেন একটা ডকুমেন্টস পাবেন, হ্যাঁ তারপর এটার সাথে প্রিমিয়াম একটা ব্যাগ পাবেন, ব্যাগটা আমরা এক্সট্রা রেখে দিছি।
আনবক্সিং, ওইটা কি ডকুমেন্টস না? হ্যাঁ ভাই, অস্থির অস্থির অস্থির।
তারপর প্রোডাক্টটা আমি দেখাই, এটা ওয়ান এস ওয়ান এর কোয়ালিটি সেম, কিন্তু এটা ওএম গ্রেডের প্রোডাক্ট।
ওএম গ্রেড
তো প্যাডিংটা দেখেন, জাস্ট প্যাডিং বালিশের মতো প্যাডিং।
হপ, ট্রেডিংটা ট্রেডিংটা আসলেই অত্যন্ত চমৎকার, যেটা না বললে নয়।
হ্যাঁ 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 আর কালারটা ওয়াও, এটার ভিতরে একটা রেড কালার ছিল, এটা স্টক আউট হয়ে গেছে।
আমি যদি একটু সোলটা দেখিয়ে দিচ্ছি, অত্যন্ত চমৎকার একটা কালার,
সো আজকের জন্য এটা আছে, আর এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
হেভি জোশ, মাত্র তেইশশো।
এটার সাথে একটা প্রিমিয়াম ব্যাগ আছে, সো এটা নাইকির ব্যাগ আছে, ঠিক আছে।
নাইকের ব্যাগ আছে, মানে পুজো উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে,
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট থাকবে মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
তারপর আমি এই হাইনিক গুলার ভিতরে যাই, এগুলা ডিসকাউন্ট থাকবে আজকে। সো কয়টা কালার দেখাই, এই যে একটা ফার্স্টে অ্যাশ কালারের, তারপর ব্ল্যাক হোয়াইট, এটা তো খুবই জনপ্রিয়তা। তারপরে এটা অ্যাশ কালারটা কত সুন্দর দেখেন, হ্যাঁ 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 তারপর কতগুলো কালার আঙ্কেল দেখেন, কালারের কোনো শেষ নাই, এখানে দেখান, এখানে দেখান, কালারে কালারে কালার।
জি, অত্যন্ত চমৎকার। ওয়াও, কালারে কালারে মিল লাগেছে,
তো এগুলার আজকে সবগুলো ডিসকাউন্ট থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা সবগুলো ডিসকাউন্ট থাকবে অনলি আঠারোশো টাকা।
পাঠাই ফেলাইবে। গুড, মাত্র আঠারোশো টাকা, মানে স্পেশাল ডিসকাউন্ট,
প্রত্যেকটা যে কয়টা কালার সবগুলো আঠারোশো টাকা।
মানে পুজো উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকছে যারা আমাদের চ্যানেল থেকে কল করবে তাদের জন্য।
এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা। হ্যাঁ, আর আঙ্কেলের ভিডিও দেখলে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে thirty percent discount, special discount.
জি, special discount. তো Viewers, দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, কল করার আগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ অবশ্যই হ্যাঁ সবগুলা কালার। তারপরে এয়ারফোর্স এর বিভিন্ন কালার চলে আসছে পূজার উপলক্ষে, এগুলার ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, যেহেতু নতুন product ডিসকাউন্ট দেওয়া যায় না, তারপরও ডিসকাউন্ট থাকবে। তো ডিওরে ফার্স্ট অফ অল একটা product চলে আসছে, দেখেন কত ওয়াও, এটার সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে, সেম ভাবে আমি যে আগের প্রোডাক্টটা দেখিয়েছিলাম। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
এগুলার প্রত্যেকটা কালার দেখেন, এই একটা কালার আছে, কালারটা কত জোস কালার, হ্যাঁ অত্যন্ত।
কালার কালার হ্যাঁ হেভি জোস, অত্যন্ত চমৎকার, সফট, মানে পরে আরাম পাবে।
দেখেন এখানে পিছনে এটা কিন্তু এমব্রয়ডারি করা, আবার অনেকে টাইপ করা বলতে পারেন, কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, খুব প্রিমিয়াম জুতা এগুলো।
এগুলো এমব্রয়ডারি, হ্যাঁ অত্যন্ত চমৎকার, মানে আরামদায়ক, গরমে আরামদায়ক।
আমি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ তারপর আরটা দেখাই আমি, এই যে দেখেন এই, হ্যাঁ অনেকে টিপে দেখে এটাকে অনেক সময়, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
জি অত্যন্ত চমৎকার। এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন? বাইশশো।
সোলটা দেখেন কতটা ডিফারেন্ট একটা সোল, এখানে নাইক খোদাই করা আছে, ওকে।
অসাধারণ অসাধারণ, অস্থির, লাইক খোদাই করা, অস্থির।
আর কালার, যে কয়টা কালার আমি দেখাই, কালার গুলো দেখাই, এই যে চারটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার আর একটা কালার, চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার অ্যাভেলেবল, অত্যন্ত চারটা কালার,
হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবল আছে, এই যে দুইটা, হ্যাঁ আর এই দুইটা, চারটা কালার অ্যাভেলেবল আছে, অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
চারটা কালার অ্যাভেলেবল, মাত্র বাইশশো। তারপর
তারপরে গাইস দুইটা স্পেশাল product আছে আমাদের কাস্টমাইজ করা, সো এগুলার প্রাইস থাকবে আজকের জন্য। প্রোডাক্টটা তো খুবই জনপ্রিয়তা আপনারা দেখতে পারছেন, এগুলা অন্যান্য পেজে এগুলা সেল করে তিন হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়।
হ্যাঁ অত্যন্ত চমৎকার, মাত্র বাইশশো টাকা।
তারপর ডিসকাউন্ট থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব।
সেই ক্ষেত্রে product নেওয়ার পরে যদি আপনার মনে হচ্ছে যে না একটু চেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন অথবা আপনি রিটার্ন করতে পারবেন আপনার পছন্দ হলে, এগুলো নিয়ে কোনো হ্যাঁ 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 গ্যারান্টি।
জি মানে পছন্দ না হলে রিটার্ন, মানে গ্যারান্টি।
এগুলো আজকের জন্য মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। তারপর
হ্যাঁ তারপরে হাই নাইকের দুইটা দেখেন, ওয়াও দুইটা product আছে দেখেন, একটা একটা হলো স্কাই কালারের নাইকির মাস্টার কপি, আর এটা হলো ব্ল্যাক কালারের।
ওয়াও, অস্থির অস্থির ভাই,
তো যারা বেল্টের ভিতরে চাইতেছিলেন আজকের জন্য এটার অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। অস্থির,
আমাদের সেল বেশি কিন্তু লাভ কম, সেল বেশি লাভ কম।
মানে পুজো উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট, বিশেষ মূল্য ছাড়,
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে অবশ্যই। নাইকের একটা product আছে দেখেন, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। তারপর
তারপরে পান্ডার একটা product আছে দেখেন, নাইক ভেরিয়েন্ট করছে, সো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
পান্ডা, ওয়াও, মাত্র আঠারোশো। তারপর
লকের দুইটা product আছে, একটা হলো অ্যাশ কালারের আর একটা ব্ল্যাক কালারের, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
লক,
তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
এগুলো লক সিস্টেম, আপনি রাফ ইউজ করলে পাঁচ বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে।
লক সিস্টেম, ওয়াও, অত্যন্ত চমৎকার, অসাধারণ।
তারপরে একটা product আছে দেখেন, গাড়ির চাকার মতো, এটা পানি কাদা ঠেলে লয়ে যাবে, এটা মানে পাঁচ বছর ইউজ করতে পারবেন না, পাঁচ বছর না হলেও আপনি তিন বছর তো পুরো দামে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হেভি জোশ, মানে পাঁচ বছর গ্যারান্টি, ইজিলি আরামসে।
হ্যাঁ এটা সোলটা দেখেন, ডাবল সোল, ডাবল সোল, হ্যাঁ হ্যাঁ মনে হয় গাড়ির মতো।
এটার প্রাইসটা কত দিচ্ছে? হ্যাঁ সোলটা অসাধারণ, ডাবল সোল, একেবারে প্রিমিয়াম গাড়ি,
তো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
product হিসেবে আজকে প্রাইসটা আমি বলছি আগে কমাই দিব।
তারপরে এয়ার হেভিটে দুইটা কালার আছে দেখেন, এখানে দেখেন দুইটা কালারই বর্তমানে স্টক আছে।
এয়ার হেভি, এটা তো অত্যন্ত মোস্ট পপুলার, কালারটাও কিন্তু সেরকম।
হ্যাঁ, এই কালারটা মোস্ট পপুলার এন্ড এই কালারটা নিউ কালার, তো দুটোই মারাত্মক কালার।
হ্যাঁ, কালারটা দুইটাই অত্যন্ত চমৎকার।
আর এগুলার আজকের জন্য প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। এগুলো তো অনেক দোকানে আপনার পঁয়ত্রিশশো করে বিক্রি করে,
এগুলো আবার বলতে পারেন লোকাল প্রোডাক্ট, আসলে এগুলো লোকাল প্রোডাক্ট না, চায়না প্রোডাক্ট না, এগুলো ভিয়েতনামের প্রোডাক্ট, পেডিং টেডিং সব কিছু সুন্দর, কোয়ালিটি ভালো, তো মোস্ট অফ the product. তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
আপনি যদি মনে হয় এটা লোকাল প্রোডাক্ট, অবশ্যই আপনি সরাসরি দোকানে আসবেন, দোকানে পারচেস করে তারপর দেখে নিন।
জি, যাদের কাছে আসলে সময় সুযোগ থাকে তারা কিন্তু চাইলে আসতে পারেন।
হ্যাঁ
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন,
অবশ্যই আসতে পারেন। তারপর জর্ডান ফোরের কয়টা কালার দেখেন, কয়টা কালার আপনাদের জন্য স্টক করা হয়েছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
ছয়টা কালার
আমি একটা একটা কালার করে দেখাই। এটা নতুন আসছে রেড হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ পিছনে নাইক খোদাই করা আছে দেখেন।
নাইক খোদাই করা, হ্যাঁ ও একেবারে চপ, হ্যাঁ টান টান,
আর পেডিংটা পুরো বালিশের মতো পেডিং, আপনার টান পেডিং সবগুলো বালিশের মতো মোটা। তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো।
আমরা এর আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিছিলাম, আজকের জন্য থার্টি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
আজকের জন্য ডিসকাউন্ট থাকছে
আপনি একটু হিসাব করে দেখেন কত পড়তে পারে, সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো।
কালার গুলা দেখাই, এটা অ্যাশ কালারের দেখেন, এই যে নাইক খোদাই করা আছে, এটা অ্যাশ কালারের মোস্ট পপুলার একটা জুতা।
পঁয়ত্রিশশো টাকার জুতা আজকের জন্য সাতাশশো, পুজো উপলক্ষে,
তারপরে এখানে ব্ল্যাক, মিলিটারি ব্ল্যাক, এটা তো খুব জনপ্রিয়তা প্রাইসে আপনি এত দেখতেই পাচ্ছেন, এটা প্রাইস অনেক হাই রেঞ্জে চলে গেছিল, বর্তমানে একটু কম আছে, মাত্র সাতাশশো টাকা। তারপর যারা ট্রিপল হোয়াইট চাইতেছিলেন তাদের জন্য ট্রিপল হোয়াইটটাও আছে।
একদম হোয়াইটের ভিতরে
তারপরে দেখেন ব্ল্যাকের শেপের একটা আছে, ফুল ব্ল্যাক নাই যদিও, ব্ল্যাকের শেপের এটা। তারপরে এখানে অ্যাশ ব্ল্যাকের এখানে আছে, হ্যাঁ এটা একটু অ্যাশ টাইপের আছে।
এস ব্ল্যাক, হ্যাঁ
সেগুলো আজকের জন্য প্রাইস থাকবে অনলি সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো।
বুস্টের প্রোডাক্টটা দেখেন, পাঁচ বছর আঙ্কেল, এটা আপনি পাঁচ বছর পড়তে পারবেন, পাঁচ বছরে কিছু করতে পারবেন না এটা।
পাঁচ বছর, পাঁচ বছর
হ্যাঁ এটা বুস্ট এডিটাসের বুস্ট খোদাই করা আছে।
এডিটার্স,
তো এটা ফিতাটাও রিফ্লেক্ট, আপনি ক্যামেরায় দেখেন আঙ্কেল, ফিতাটা রিফ্লেক্ট।
হ্যাঁ এটা অত্যন্ত চমৎকার,
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা ফিক্সড প্রাইস, এটা নিয়ে আর কোনো দামাদামি করার সিস্টেম নাই।
মাত্র তেইশশো।
তারপরে ম্যাক্স নাইনটি দুইটা, হ্যাঁ হ্যাঁ ম্যাক্স নাইনটি দুইটা প্রোডাক্ট দেখেন, ওয়াও এই পূজায় ধামাকা এটা একটা দেখেন, কালারটা দেখেন, অ্যাশ কালারটা দেখেন আঙ্কেল, কত জোস একটা কালার।
আজকে কিন্তু স্পেশাল স্পেশাল, জি অত্যন্ত চমৎকার।
তো হ্যাঁ হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ, আপনি সব ভিডিও যাচাই করে দেখবেন আপনার আমার প্রাইসটা কেমন হয়েছে।
আজকে কি, আজকে তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস চলছে। জি জি
তো এটার আজকে অনলি আঠারোশো টাকা প্রাইস থাকবে, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো, মাত্র আঠারোশো।
এটা পঁচিশশো টাকার প্রোডাক্ট অনলি আঠারোশো টাকা।
ওয়াও, অস্থির অস্থির, ডাবল।
এটা কিন্তু ডাবল সোলে দেখেন, হ্যাঁ হ্যাঁ আর কালার গুলো কত জোস, দুইটা কালারের।
তারপর
তারপরে নাইক ভেরিয়েন্টের ফুল ব্ল্যাক যারা চাইতেছিলেন তাদের জন্য সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে।
ফুল, যারা চাচ্ছে আসলে একটু আরেকটু casually full black, premium quality, best quality,
হ্যাঁ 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 এটা যারা ফুল ব্ল্যাক লাভার আছেন এটা রাফ use করতে পারবেন, এটা রাফ ইউজের জন্য খুব বেস্ট। আর কালারটাও জোস একটা কালার, এই প্রোডাক্টটাও ভালো একটা প্রোডাক্ট।
জি অস্থির, হ্যাঁ জি অস্থির একটা, চোলটাও কিন্তু আসলে অত্যন্ত চমৎকার।
হ্যাঁ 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 এটার প্রাইস থাকবে, এটার সাথেও নাইকি ডকুমেন্টস আছে, এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। আচ্ছা যান দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবো তো থাকবোই, হ্যাঁ দুই হাজার টাকা।
মাত্র বাইশশো, দুশো টাকা ডিসকাউন্টে দুই হাজার। তারপর
তারপরে এডিডাসের একটা প্রোডাক্ট আছে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
তারপর এডিডাসের যে পাম্পিং সোলের যে প্রোডাক্টটা দেখেন, এটা তো খুব মোস্ট একটা প্রোডাক্ট, সো এটার প্রাইস থাকবে এখানে এডিডাস খোদাই করা আছে, সবকিছু সুন্দর আছে। এটা ডাবল সোল, এটা প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
তারপর এটা দেখেন নাইকি সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে। সো সোলটা অনেক ভালো একটা সোল, গ্রিপ আছে ভিতরে, তো মোস্ট অফ the ভালো একটা প্রোডাক্ট। সো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
পান্ডার একটা প্রোডাক্ট আছে, দেখেন প্রোডাক্টটা দেখেন কতটা জোস। আপনি পায়ে দিলে আপনার প্রোডাক্ট নিয়ে যাবে, আপনার মানে জুতা আপনি ঠেলে নিয়ে যাবে, আপনার যার কোনো দরকার নাই।
হেভি জোর,
তো এটার প্রাইস থাকবে হ্যাঁ অনলি অনলি আঠারোশো টাকা।
মানে আরামসে,
আর এই প্রোডাক্টটা প্রোডাক্টটা একটা স্পেশাল জিনিস আছে, সো এটা খুব সফট প্রোডাক্ট হিসেবে, এটা অনেক সফট, অনেক সফট।
একেবারে সব, একেবারে সব
এটা আপনি পারচেস করার সময় পায়ে দিয়ে দেখলে বুঝতে পারবেন। দোকানে এসে অবশ্যই যার সময় আছে দোকানে এসে পারচেস করে নিয়ে যাবেন।
আরামদায়ক।
তারপরে এখানে একটা প্রোডাক্ট আছে নিউ ব্যালেন্সের আগের মডেলের একটা প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টগুলো কিন্তু আগের জুতাগুলো কিন্তু অনেক বেটার ছিল এবং গ্রেডও ভালো ছিল। একটা প্রোডাক্ট আছে অনলি এটা দুই হাজার টাকা পড়বে অনলি, ফর্টি সাইজ। যার লাগবে অবশ্যই মেসেজ করবেন।
তারপর
তারপর দেখেন কালার দুইটা দেখেন, জুতাটা হলো যে ব্লেজার টাইপের জুতা।
সেই রকম কালার,
সো এটা ব্লেজার যারা সিম্পল পছন্দ করেন নাইকের জাম্বো ব্লেজার, তো এটা এই একটা কালার আছে। তো এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, এককালে হোলসেল দাম, হোলসেলের থেকেও মনে হয় কমাই দিছি। আর এই প্রোডাক্টটা দুই পায়ে দুইটা লোগো, সো একই জোড়ায় দুই পায়ে দুইটা লোগো, এটাও সেম প্রাইস ষোলোশো টাকা। ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে এ পাশে একটা ডিসকাউন্ট থাকবে আজকের জন্য, সো ফ্যাব্রিক একটা ডিসকাউন্ট থাকবে।
জি
এই পাশে একটু জুতা রয়েছে দেখেন, হ্যাঁ যারা যারা এটা চাইতেছিলেন ব্ল্যাক, মানে যারা লোগো ব্ল্যাকটা চাইতেছিলেন, এয়ারফোর্স ওয়ানের লোগো ব্ল্যাকটা অনেকেরই পছন্দ, সো এটাও চলে আসছে।
এই পাশটা হোয়াইটের ভিতরে আর কি।
এটার প্রাইস থাকবে অনলি, আর এটা কিন্তু ওএম গ্রেডের, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এই যে পিছনে এটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
সো এটা কিন্তু এমব্রয়ডারি করা, তো এটার প্রাইস অনলি আঠারোশো টাকা। তারপরে ফসিলের তো দুটোই মনে করেন প্রোডাক্ট সবগুলোই গর্জিয়াস প্রোডাক্ট। সো দেখেন দুইটা কালার দুইটা দেখেন ওয়াও, এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকায় দিতে পারবো না কেউ, তারপরেও আমি দিলাম অনলি বাইশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ বাইশশো টাকা।
মাত্র বাইশ, মার্কেট চ্যালেঞ্জিং,
তারপর লুইস বুদামের একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন কত ওয়াও, এই যে লুইস বুদাম এখানে টাইপ করা আছে, ঠিক আছে, সবকিছু সুন্দর।
হুম,
এই যে এটা সেলাই করা আছে দেখেন। তো এটার প্রাইস থাকবে, এটার সাথে ডকুমেন্টস আছে, এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, প্রাইস হিসেবে অনেক কম দাম।
মাত্র তেইশশো।
তারপরে ত্রিপল হোয়াইট যারা চাইতেছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটা। সো এটার প্রাইস থাকবে, এটা ওয়ান ইস টু ওয়ান এর কোয়ালিটি। আর একটা প্রোডাক্ট আছে আমি একটু দেখাইছো, এটা আরেকটা প্রোডাক্ট আছে, দেখেন প্রোডাক্টটা কত জোস, প্রোডাক্টটা কত এয়ারফোর্স ওয়ানের, দেখেন কত জোস একটা প্রোডাক্ট।
অত্যন্ত চমৎকার, হ্যাঁ হেভি জোর, ওয়াও, হুম, অত্যন্ত চমৎকার,
সো এটার প্রাইস থাকবে আজকের জন্য, এটা হলো ওএম কোয়ালিটি, দেখেন এই যে দেখেন ওএম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
যান একশো টাকা কমাই দিলাম, অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা, ঠিক আছে?
একুশশো টাকা,
এই অফারে দিতে পারবো না কেউ ওএম গ্রেডের প্রোডাক্ট একুশশো টাকায়। তারপর আমি অনেস্ট ওয়ানেরটা তো দেখাইছি, সো এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, অনেস্ট ওয়ান গ্রেড, ঠিক আছে?
পঁচিশশো। তারপর
তারপরে এপাশে স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, আমি আপনাদেরকে দেখাই।
ওই একেবারে স্পেশাল মোস্ট পপুলার
তারপরে এখানে একটা প্রোডাক্ট আছে দেখেন, ক্যাজুয়ালের ভিতরে দেখেন, কোনো ফিতার ঝামেলা নাই, সো এগুলো পুরো ব্যান করা যায়, আর এটা পানি কাদা সব জায়গায় পড়তে পারবেন।
ক্যাজুয়ালের ভিতরে, পাটবে না,
এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে, এটা একটু ফিতা সিস্টেম, মানে অফিসিয়ালি, তো এটারও প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো, ষোলোশো,
হ্যাঁ, তারপর এখানে কিছু প্রোডাক্ট আছে, সো আমি প্রোডাক্টগুলো দেখাই। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখাবো, এটার প্রাইস প্রাইস বলে দেবো। এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা, আর এইটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা, দুই হাজার আটশো টাকা, ঠিক আছে, অনলি চারশো টাকা।
চারশো, চারশো টাকা,
তারপর এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা, ঠিক আছে, অনলি আটশো টাকা।
আটশো।
তারপর টোয়েন্টি আছে একটা, ধরেন থার্টিন টোয়েন্টি থ্রি, তার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার। তারপর ব্লেজার, প্রিমিয়াম একটা ব্লেজার আছে, সো ব্লেজারের দুইটা সাইজ আছে, একটা ফর্টি ফর্টি ফোর, এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা। তারপরে মেসেজ করবেন, কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকের এই পর্যন্ত ভিডিওটা। সো নেক্সট প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই হ্যাঁ অবশ্যই সব লোকেশনটা দিব।
আরেকবার আপনাদের সব লোকেশনটা।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক, Baghdad shopping complex level two তে AK shoe point thirty six number দোকান। অবশ্যই যারা সময় পাবেন দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে এসে পারচেস করে আপনার সুন্দর মতো সাইজ টিস মিলিয়ে নেবেন। আর নতুন প্রোডাক্ট আসলে অবশ্যই এই চ্যানেলে ভিডিও পাবেন। আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।